আজকে ভাই ফেসিয়াল একটা কম্বো নিয়ে আসলাম, একটা না দুটো নিয়ে আসলাম, একটা মমতাজ ব্র্যান্ডের, একটা হলো আয়ুর ব্র্যান্ডের,
ওকে,
পণ্য নেন তাও আপনার
ওকে,
দুইটা কম্বো নিয়ে আসলাম, এক বছর চলে যাবে।
মিনিমাম
আচ্ছা, এক বছর ফেসিয়াল করতে পারবে।
সেক্ষেত্রে অনায়াসে করতে পারবে এটা। এটা তো আর।
আচ্ছা,
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
আচ্ছা, কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই ফেসিয়াল একটা কম্বো নিয়ে আসলাম, একটা না দুটো নিয়ে আসলাম, একটা মমতাজ ব্র্যান্ডের, একটা হলো আয়ুর ব্র্যান্ডের, দুইটা কম্বো নিয়ে আসলাম, কিন্তু একসাথে নিয়ে আসলাম, যার যেটা লাগবে একসাথে পেয়ে যাবেন।
ওকে, ওকে, আচ্ছা আচ্ছা, কাজ একই, জাস্ট ব্র্যান্ডটা পার্থক্য নাকি?
কাজে কি ব্র্যান্ডটাই আলাদা, দামেও আলাদা আর কি।
আচ্ছা, মমতাজ আর এটা হলো আয়ুর ব্র্যান্ডের নাকি?
আর হলো আয়র। জি ভাইয়া,
দুইটা ব্র্যান্ড নিয়ে আজকে আমাদের ডিসকাস। ফেসিয়াল, ফেসিয়াল কি সাধারণত কি কি সুবিধা হয় বা?
ফেসিয়াল করলে ভাই আপনার চেহারাটা সবসময় গ্লো থাকবে। ফেসিয়াল করলে আপনার নাকের শাল টাল যেমন চেহারাটা কালচা হয়ে যায় সেগুলোর থেকে রোধ করবে, চেহারা সবসময় ফর্সা থাকবে।
হুম,
এটা হলো আপনি পার্লারে গেলে আপনার মিনিমাম সাতশো টাকা নেয়, সর্বোচ্চ সাতশো টাকা নেবেন না, সর্বনিম্ন সাতশো টাকা নেয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর যদি বেশি ভালো করে করতে চান তাহলে হাজার বারোশো টাকা চলে যায়।
আচ্ছা, আবার লোকেশনের উপরে ডিপেন্ড করে, মানে একটু সিটির দিকে গেলে আবার প্রাইস আরো বেশি, গ্রামের সাইডে গ্রাম সাইডে সর্বনিম্ন মানে সাতশো এরকম করে।
সেক্ষেত্রে হ্যাঁ প্রাইস বেশি, গ্রামের সাইডে একটু কম বেশি সাতশো টাকা নেয়, বাইরে যা একটু বেশি নেয়।
আচ্ছা
আর যারা ঘরে বসে করতে চাচ্ছেন, আপনারা যদি সাতশো টাকার পণ্য নেন, যদি হিসাব করে সাতশো টাকার পণ্য নেন, তাও আপনার মিনিমাম এক বছর চলে যাবে।
আচ্ছা, এক বছর ফেসিয়াল করতে পারবে।
সেক্ষেত্রে অনায়াসে করতে পারবে এটা। এটা তো আর সপ্তাহে করে না, এটা হলো পনেরো দিন পর পর বা এক মাস এক একসঙ্গে করে।
আচ্ছা
কিন্তু এটা ঘরে বসে করবেন, তিন চার জনে মিলা করলে আপনার টাকাও পুষা যায়, আপনার জিনিসও পুষে যাবে, আপনার টাকাও সাশ্রয় হবে এক কথায়।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, দুইটা ব্র্যান্ড।
জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাই নাকি?
জি প্রাইসে যাব।
কোন কোনটার ভিতরে কি কি আছে তো পরিচয় করে দেন নাকি?
প্রথমে। হ্যাঁ প্রথমে হ্যাঁ একটু পরিচয় করে দেই। এটা হলো স্ক্রাব, এপ্রিকটের স্ক্রাব, ঠিক আছে?
হুম হুম, ওকে
এটা ডিপ ক্লিন ক্লিন করে, এটা আর কি ময়লা ভিতর থেকে ময়লা ওঠে। আর এটা হলো গিয়ে আপনার ম্যাসাজ ক্রিম, এটা রাখা লাগবে না, এগুলো ম্যাসাজ করতে হবে।
ওকে, কখন রাখতে হবে ফেসে এটা?
প্রথমে আমি বলে দিই কী কি করতে হবে। প্রথমে আপনি ভালোভাবে ফেসটা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে মানে একটু ধুইবেন, ধোয়ার পরে toner দিয়ে আগে ইয়া করবেন, মুছবেন।
হুম হুম, আচ্ছা, ওকে
মোছার পরে আপনি এই যে এখানে যে ইয়া আছে ক্রিম, দুইটা ক্রিম একটু একটু করে নেবেন।
ওকে, একটা হলো কিউকাম্বার, একটা হলো রোজ।
হ্যাঁ একটা হলো রোজ, আপনার যে ফ্লেভার লাগে, আমি শুধু আমার দেখানো ভিডিও করার জন্য একটা ফ্লেভার নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আরো ফ্লেভারের হয়, মানে আরো রোজ,
এটা হলো অনেক ফ্লেভার আছে, আপনি একটু কষ্ট করে যে এখানে দেখান তো অনেক ফ্লেভার আছে এখানে।
অ্যালোভেরা, কোকা স্কার্ফ, হ্যাঁ, তা তো সবগুলো নিলেই ভালো হইতো এখান থেকে।
হ্যাঁ অনেক ফ্লেভার আছে। হুম সবগুলো লাগবে না, যার যে ফ্লেভার লাগবে ফ্লেভার উপরে ডিপেন্ড করে,
হ্যাঁ, পাপায়া স্কার্ফ। আচ্ছা, আপনাদের বলবেন যে কোনটা চাচ্ছেন, কোন স্মেলের চাচ্ছেন সেটাই দেওয়া যাবে।
যে যে ফ্লেভারটা চাবে দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে একটু নেবে, এখান থেকে একটু নেবে, দুইটা মিলে ভালোভাবে ম্যাসেজ করতে হবে।
হুম হুম,
স্ক্রাবে মিনিমাম তিন থেকে চার মিনিট ম্যাসেজ করতে হবে, যেহেতু আপনার ময়লা ডিপ ক্লিনজার করে, এটা ডিপ থেকে ময়লা উঠাবে, ভাসাবে।
ওকে
তারপরে যে স্ক্রাবটা আছে, স্ক্রাবটা হলো দানা দানা, সেটা আপনার ভালোভাবে ম্যাসেজ করতে হবে পাঁচ মিনিট।
ওকে, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট ম্যাসেজ করলে দেখবেন যে আপনার শাল টাল বা যে চেহারা যে কালসা ভাবটা সেটা উঠে গেছে, যে ময়লাগুলো থাকে কালসা ময়লা সেটা উঠে গেছে।
ওকে,
তো এটা এটা করার জন্য এটা। তারপরে আছে আপনার প্যাক লাগানোর, প্যাক লাগায় রাখবেন, এটা মুছে ধুয়ে প্যাক লাগাবেন।
সবার লাস্টে ফেসিয়াল প্যাক।
সবার লাস্টে না, সবার লাস্টে আছে আরো অনেক কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর পরে যে এটা লাগাবে নাকি?
এটা প্যাক বানাবেন, প্যাকটা হলো গোলাপ জল। হ্যাঁ এটা হলো গোলাপ জল, যতটুকু লাগবে ফেসে, ঘাড়ে অনেক ইউজ করে এটা, কিন্তু ঘাড়ে ঘাড় গলা সব জায়গায় ইউজ করা যায়।
সব জায়গায় ইউজ করতে পারবে।
তারপরে এটা আপনার পানি দিয়ে গুলিয়ে, এই একটা ব্রাশ আছে, হ্যাঁ গোলাপ জল দেওয়া একটা বাটিতে যতটুকু ফেসে লাগবে বা যতটুকু প্রয়োজন আপনার এটা নেবেন, নিয়ে এই প্যাক ব্রাশ দিয়ে লাগাবেন।
পানি বলতে গোলাপ জল নাকি? গোলাপ জল। হুম
লাগানোর পরে দশ থেকে পনেরো মিনিট রাখবেন, শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে একটু পানি ছিটা দিয়ে আবার ম্যাসেজ করবেন।
হুম হুম
ম্যাসেজ করলে দেখবেন যে আলাদা গ্লেজ দিচ্ছে আরও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার সব শেষে মুছে টুছে এই যে ক্লিনজার আপ, এটা দিয়ে আপনার হ্যাঁ সবার লাস্টে দিয়ে এটা দিয়ে আপনার ইয়া করে ফেলবেন ক্লিনজার।
সবার লাস্টে এটা। ওকে, ক্লিনজিং।
আর এটা টিস্যু আছে, যারা টিস্যু লাগবে টিস্যু তো এটার সাথে লাগেই, এটা ইউজ করার সময় আপনার যে এগুলো ইউজ করার সময় টিস্যুটা লাগে, ভিজায় ইউজ করতে হয় আর কি এই টিস্যুটা।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো টিস্যু এটার ভিতরে কয়টা, কয় পিস?
এটার মনে হয় একশো পিস থাকে, হ্যাঁ একশো পিস থাকে টিস্যু।
একশো পিস থাকবে নাকি? আচ্ছা, তো ঠিক আছে, আমরা সেম এটাও এভাবে ইউজ করবে নাকি?
এই সেম এই সেম জিনিসই আমি শুধু ব্র্যান্ডটা আলাদা করে দিচ্ছি। এগুলো সব হ্যাঁ সব এটার সাথে যাবে।
আচ্ছা, এগুলা কি এটার সাথে যাবে নাকি?
যারা মমতাজের সাথে নিতে চাচ্ছেন আলাদা প্রাইস পড়বে, আবার যারা আয়ুর সাথে নিতে চাচ্ছেন সেটা আলাদা প্রাইস পড়বে।
মানে এই তিনটা আলাদা হবে আর বাকিগুলো আবার এটার সাথে অ্যাড হবে, একই সিস্টেম।
হ্যাঁ তিনটা আলাদা হবে, হ্যাঁ বাকিগুলো এর সাথে একই সিস্টেমের হবে।
এটার কিন্তু আবার পরিমাণ বেশি, চারটা,
এটা পরিমাণ চারটা দিছে, এটা ম্যাসেজ ক্রিম, এটার তুলনায় মানে এগুলোর তুলনায় এটার দাম বেশি পড়ে যায়, বেশি পড়ে যায়, তিনটাতে এনাফ হয়ে যায়।
এটার দাম বেশি পড়ে যায়। আচ্ছা, এখানে কি কি আছে? স্ক্রাব।
একটা স্ক্রাব আছে, একটা ম্যাসেজ ক্রিম, তিনটা ম্যাসেজ ক্রিম আছে তিন ফ্লেভারের।
আচ্ছা, একটা হলো স্ক্রাবটা, স্ক্রাবটা হলো চন্দনের নাকি?
চন্দনের স্ক্রাব, হুম চন্দনের, এটা হলো গিয়া ম্যাঙ্গোর message cream, একটা হলো শসার ম্যাসেজ ক্রিম, শসার নিম, নিমের ম্যাসেজ ক্রিম, হ্যাঁ নিতে পারেন এটা,
চন্দনের। আর এটা হলো ম্যাঙ্গো massage cream, mango. এটা হলো নিম, যাদের ব্রণের প্রবলেম এটা নিতে পারেন। আর ব্রণ প্রবলেম না থাকলে
যেটা খুশি আপনি নিতে পারেন। যারা ব্রণের লাগবে তারা ব্রণ, হ্যাঁ অনেক স্মেলের আছে, যে আবার দেখান কষ্ট করে, ওই যে উপরে উপরে আছে, নিচে আছে, নিচে নিচে থাকে, অভাব নেই,
এটা কি অন্য স্মেলের হয়? ওইখানে আছে আরো স্মেলের আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আরো অন্যান্য স্মেলের আছে, চা বলবেন।
যার যেটা প্রয়োজন লাগবে সেটা দেওয়া যাবে।
হ্যাঁ, নিম হলো যাদের ব্রণ বেশি প্রবলেম তারা এটা নেবেন।
জি
আর এটা হলো রোজের নাকি?
হুম, যে এটা রোজ, এটা হলো এটা চারটা, চারটা পাবেন আয়ুরের সেটে, এই সেটা কম্বো সেট, এটা হলো কম্বো সেট, আর হলো আয়ুর,
রোজের। তো এটা চারটা পাবেন এরকম আর কি, এটা এটার সাথে। হ্যাঁ, জাস্ট খালি তিনটা পার্থক্য, মমতাজ ওইটার সাথে এটা এরকম অ্যাড হবে, আবার এটার সাথে এগুলো অ্যাড হবে।
এরকম অ্যাড হবে। আচ্ছা আমি প্রাইসটা বলে দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে, প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজারের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন তারা বাসায় বসে অর্ডার করলে আপনার হাতে প্রোডাক্ট পেয়ে পরে মাল মালের টাকা দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে আপনার হাতে প্রোডাক্ট পেয়ে মালের টাকা দিতে পারবেন।
ওকে
তো আমি আগে আয়ুরটা দিয়ে শেষ করি, আয়ুরটা দেওয়া ইয়া করছি।
ওকে, আচ্ছা, এগুলো আগে প্রাইস জানি আমরা।
হ্যাঁ এগুলোর প্রাইস জানি, এগুলো আমার গায়ে রেডি আছে, প্রত্যেকটা গায়ে রেডি আছে। এটার প্রাইস পড়তেছে আপনি একশো তিরিশ টাকা।
প্রতারিত হওয়ার কিছু নেই। একশো তিরিশ টাকা প্লাস এখানে বিএসটি অনুমোদিত। হ্যাঁ, বিএসটি অনুমোদিত, এটা বাংলাদেশি প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত।
হ্যাঁ সবগুলো আছে। তারপরে হলো পঁচানব্বই ম্যাসেজ ক্রিম একটা, পঁচানব্বই দুইটা, পঁচানব্বই তিনটা ম্যাসেজ ক্রিম এখানে গেল।
ওকে,
তো একটা টিস্যু প্যাকেট, এটা পড়তেছে আপনার দুশো আশি টাকা একটা টিস্যু, এটা কিন্তু হিউজ পরিমাণ টিস্যু আছে, একশো পিস।
আচ্ছা, দুশো আশি টাকা টিস্যু। ওকে, একশো পিসের মতো আছে।
তারপরে একটা চন্দনের প্যাক, মুলতানির, অবশ্য যার যে ফ্লেভার লাগবে এটাও ফ্লেভার দেওয়া যাবে।
ওকে, মুলতানি, হ্যাঁ, মুলতানি মাটির পঞ্চাশ টাকা।
মুলতানির এটা, এটা হলো আপনার পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস যেগুলো সেগুলো রেগুলার প্রাইস ধরতেছে, এখানে আবার ডিসকাউন্ট পাবেন।
ওকে,
আর এটা হলো ব্রাশ হলো বিশ টাকা, তারপরে গোলাপ জল, ও সরি আরেকটা তো আরেকটা জিনিস আমি ভুলে গেছি, এটার সাথে রেজার পাবেন দুইটা, দুই পিস রেজার পাবেন।
রেজার,
অনেকে লোম, হ্যাঁ হ্যাঁ এটার সাথে নিলে দুটা রেজার পাবেন, এটার সাথে নিলে দুইটা রেজার পাবেন।
এটার সাথে নিল দুইটা রেজার, এটার সাথে নিল। ওকে, ভালো ব্র্যান্ডের রেজার, হ্যাঁ, ফেসিয়াল পশমগুলো ওঠানোর জন্য।
না, এটা অনেক ভালো মানের। আপনার সিঙ্গেল প্রাইস নিতে গেলে একশো টাকা পড়বে এটা সিঙ্গেলের।
আচ্ছা,
তো আপনার এটা গেল দুটা রেজার, দুটা রেজার লগে আপনার দুশো টাকা।
হুম
তো একটা গোলাপ জল ইন্ডিয়ানটা কিন্তু, ঠিক আছে, এটা আপনার বাংলাদেশের ইন্ডিয়ার হয়, এটা হলো ইন্ডিয়ান।
হুম হুম গোলাপ জলের ভিতরে কিন্তু বাংলাদেশি হয়, ইন্ডিয়ান হয়, এটা কিন্তু ইন্ডিয়ানটা, হ্যাঁ, একশো বিশ এম এল এর,
হুম, একটা বিশ এম এল এর, এটা পড়তেছে আপনার একশো সত্তর টাকা ইন্ডিয়ানটা, রেগুলার প্রাইস যেটা আমি সেটা ধরতেছি ভাই, ঠিক আছে।
একশো সত্তর টাকা। ওকে, ডিসকাউন্ট হবে। এরপর আয়ুরের toner,
আর এটা হলো গিয়ে আপনার আয়ুরের, এটা হলো গিয়ে আপনার toner, এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা, আরে ও একশো পঞ্চাশ টাকা।
ওকে
আর এটাও প্রাইসও পড়তেছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে,
আপনার চোদ্দোশো ইয়া টাকা আসতেছে, পঁয়ত্রিশ টাকা।
চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এইগুলা কয়টা আইটেম?
জি,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা আইটেম নিয়ে একটা প্যাকেজ ফেসিয়াল।
ছটা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা আইটেম পাইতেছেন। জি, ফেসিয়ালে
এগারোটা আইটেমের দাম চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা।
জি চোদ্দোশো পঁয়ত্রিশ, অবশ্যই পঁয়ত্রিশ টাকা।
ডিসকাউন্ট কি হবে?
আপনার যদি একটা পুরো কম্বো সেটই নেন তাহলে আপনার এগারোশো টাকা রাখবো, আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন
এগারোশো টাকা। ওকে, তিনশো পঁয়ত্রিশ টাকা ইউজ পরিমাণে ডিসকাউন্ট, মাত্র এগারোশো টাকা নাকি?
ভাই। এখানে কিন্তু আমি আমি কিন্তু রেগুলার যে প্রাইসটা সেগুলো ধরছি, আপনার কিন্তু বাড়তি ধরে যে আমি কমাইছি কিছু এরকম কিছু না, এখানে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
এখানে প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটার ভিতর প্রাইস দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু না,
এগুলো ইন্ডিয়ান, এটার কোনো প্রাইস নাই, এটার ইন্ডিয়ান, এটার রেগুলার প্রাইস একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
হুম, যাচাই করে দেখতে পারেন।
ওকে, এগারোশো টাকা ফাইনাল প্রাইস, ডিসকাউন্ট দিয়ে তিনশো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারোশো টাকা স্টুডেন্ট বাজেটের ভিতর আয়ুরেরটা।
আয়ুরেরটা আয়ুরেরটা মমতাজেরটা সেমই, এটা এখানে আসা পড়বে, আর কিছুই আসবে না।
এবারে মমতাজের দিকে চলে আসি, সেম প্রাইস।
না না সেম প্রাইস হবে না, এটা অনেক প্রাইস পড়বে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আগে জানি।
হ্যাঁ, এগুলো এগুলোর এই যে লেখা আছে উপরে লেখা আছে আপনার দেখেন, এই যে দুশো তিরিশ হলো আপনার স্ক্রাবটা, ম্যাসেজ ক্রিম হচ্ছে আপনার ইয়া টাকা একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, ঠিক আছে।
মমতাজের স্কার্ফ, ও এখানে প্রাইস দেওয়া আছে না, দুশো তিরিশ স্কার্ফ, একশো সত্তর, তারপরে এটাও একশো সত্তর। ওকে
এটা হলো বিশ টাকা, দুইটা রেজার হলো দুইশো টাকা, একটা প্যাক হচ্ছে আপনার পঞ্চাশ টাকা,
ওকে ওকে ওকে, তারপর টিস্যু
টিস্যু হলো দুশো আশি টাকা, তারপরে আপনার একটা toner হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একটা toner cleanser toner একশো পঞ্চাশ টাকা, তারপর একটা গোলাপ জল একশো সত্তর টাকা।
দুশো আশি, ওকে, toner, ওকে
এখানে আসতেছে পনেরোশো পনেরোশো নব্বই।
পনেরোশো নব্বই। কয়টা আইটেম?
আপনি ইয়া পাবেন দশটা আইটেম পাবেন এখানে, আমি গুনে দেখাচ্ছি,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা আইটেম।
দশটা আইটেম পনেরোশো নব্বই টাকা, মানে ষোলোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পনেরোশো নব্বই। কত রাখা যাবে এটা
পনেরোশো নব্বই। এখানে রাখা যাবে আপনার, হ্যাঁ এটা রাখা যাবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকা ডিসকাউন্ট।
মমতাজের? তেরোশো পঞ্চাশ, দুশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ, আর এটা হলো এগারোশো।
জি জি,
এখন যার যেটা ভালো লাগে ভিউয়ার্স, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
একটা স্ক্রিনশট মেরে মারবেন, তারপরে আপনার সুবিধা হবে।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।